হাই বন্ধুরা, তো আমার দুঃখের কথা আর কাকে বলবো, তোমাদের ছাড়া তোমাদেরকেই বলবো। তো কাল গিয়েছিলাম ওই মচ্ছপে, এখানে সবাই মচ্ছপই বলে আর হরিনামও বলে, আবার শান্তি সভাও বলে। তো যাই হোক, কালকে গিয়েছিলাম, সারা রাত তো একদম ঘুমাতে পারিনি। প্রচুর পরিমাণে দল উঠেছে, 50টা দল উঠেছে, ডাঙ্কার শব্দে আর কত লোকের মধ্যে কোথায় শোবো। তো সারা রাত ঘুরেছি, ঘুরে ঘুরে সকাল ভোর 4টের ট্রেন ধরেছি, ট্রেন ধরে বাড়ি আসতে আসতে 6টা বেজে গেছে। তো যাই হোক, সেই এসে থেকে এখনও পর্যন্ত একটু শোয়ার টাইম পেলাম না। আমরা যারা মচ্ছপে গেছিলাম সবাই কেউ না কেউ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে কেউ, এখনও পর্যন্ত তারা ঘুমাচ্ছে। আর আমার এমনই কপাল বন্ধুরা, আমি একটু শুতে পর্যন্ত পারিনি। বলো, বাড়িতে ছোট ছেলে রয়েছে আর সংসারে কাজ করার মতন কেউ নেই, কী করব বলো। তাই গাছতলায় বসে বসে মনের দুঃখের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye bye.